আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা সকলেই জানেন রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর যদি হয় সেটা আম মেলা তাইলে তো কথাই নেই। রাজশাহীতে অনুষ্ঠিত এই আমের মেলায় প্রতিটি আম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যেটা আয়োজন করেছিল রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমের মেলায় শুধুই কি আম ছিল, অনেক কিছু, প্রচুর পরিমাণ ফলের সমাহার ছিল, যেটা আপনারা স্ক্রিনে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। এতগুলো ফল এখানে মাঝখানে রাখা হয়েছিল, প্রচুর প্রচুর ফল ছিল এখানে, কিন্তু আজকের ফোকাসিং শুধুই আমের দিকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থাই দোফার জাতের আম। ভাই, নাম তো শোনার দূরের কথা, এই প্রথম চোখে দেখলাম। এই আমটার নাম হচ্ছে সূর্যডিম এবং এরপরে দেখতে পাচ্ছেন বউ ভালানি। যারা বউয়ের জ্বালায় অতিষ্ঠ আছেন, বউকে ভুলে যেতে চাচ্ছেন, তারা নিজেও খেতে পারেন, বউকে খাওয়াতে পারেন, তাহলে সবাই সবাইকে ভুলে যাবেন। এরপর এটা দেখতে পাচ্ছেন চিয়াংমাই জাতের আম, এই আমটাও অনেক সুন্দর। এরপরে দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাত, এই আমগুলোও অনেক ভালো। তারপরে রয়েছে বাড়ি 14 জাতের আম, দেখতে লাল, অনেক সুন্দর লাগছিল এটা। এটা হচ্ছে বাড়ি 4 জাতের আম। এবং তারপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই ব্যানানা ম্যাঙ্গোগুলো আপনাদেরকে আরও দেখাবো, ওগুলো আরও সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে বাড়ি 11 জাতের আম এবং সেই সাথে আপনারা এটা দেখতে পাচ্ছেন ল্যাংড়া আম, যেটা কিনা খুবই জনপ্রিয় এবং বিখ্যাত আম। এবং এইটা হচ্ছে ফজলি আম, যেটা সাইজে অনেক বড় হয়। এবং তারপরে দেখতে পাচ্ছেন আম্রপালি, খুবই জনপ্রিয় একটা আম। এবং এরপরে দেখতে পাচ্ছেন লক্ষণভোগ, অনেক অনেক এক্সক্লুসিভ আম কিন্তু এখানে ছিল। তারপরে দেখা যাচ্ছে চন্দ্রমল্লিকা এবং এরপরে দেখা যাচ্ছে কুমড়া জালি আম। ভাই রে ভাই, আমের নাম কুমড়া জালি, এই প্রথম শুনলাম। এরপরে হচ্ছে ক্ষীরসাপাত, এটা অনেক শুনেছি। এরপরে সূর্যপুরি, সূর্য ডিমের পরপর সূর্যপুরিও আছে। তো এরপরে যে জাতের আমগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বউভুলানি, আরও দুইটা আম, এগুলো একটু দেখতে ফ্রেশ ছিল। এবং এরপরে রয়েছে বাড়ি A17 জাতের আম। বাড়ি জাতের অনেক রকম আম রয়েছে আমরা দেখতে পেয়েছি এখানে এসে। এটা হচ্ছে বোনা গুটি এবং তারপরে রয়েছে সুন্দরী গুটি, মানে গুটি কেন এটা বুঝতে পারি নাই। তারপরে হচ্ছে মোহন নিবাস, তারপরে গোলাপি গুটি, মানে গুটির অভাব নাই। তারপরে রয়েছে মুম্বাই খিরসা, জুমরত গুটি, মানে গুটির জাতের কোনো অভাব নাই ভাই। তারপরে আছে কুমড়া জালি, আবারও দেখাইলাম। এই জাতের আম যে এত বড় হয়, মানে এইটা হাত দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, মানে এইটা কিন্তু আপনি দুই হাতে মানে ধরতে পারবেন কিনা সন্দেহ। অনেক বড় একটা সাইজের আম ছিল। আমার ধারণা মিনিমাম 3 থেকে 3 কেজির উপরে আমের ওজন হবেই এটা। এটা হচ্ছে শিলে গুটি। তারপরে ছিল হচ্ছে আপনার তাল ধুমা। তো যাই হোক, রানী পছন্দ রয়েছে, কাজিপশন গুটি, মানে গুটি জাতের অনেকগুলো আম আমরা দেখলাম। এই মেলাতে না আসলে আসলে এই ধরনের আম হয়তো কখনো দেখতে পাইতাম না। তারপরে হচ্ছে আপনার চিয়াংমাই, এগুলো আগেও দেখাইছি, এগুলা তো অন্য স্টলে ছিল, যার কারণে আবারও একটু রিপিট হয়ে গেল। এত এত আমের ভিড়ে সবগুলো আম দেখাতে অনেক সময়ের ব্যাপার। তো লাস্ট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। মনে হচ্ছিল না এটা কোনো আম, মনে হচ্ছিল এটা কোনো কলা। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রথম কোনো নতুন জাতের আম দেখে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।